ইসলাম আসার পূর্বে মক্কার মানুষেরা মদ পানে অভ্যস্ত ছিল, যেহেতু তাদের একটা অভ্যাস হয়ে গেছে। হঠাৎ করে আমার আল্লাহ মদকে হারাম করে নাই। প্রথম সূরা আল বাকারার ওই আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। হে নবী, মদ সম্পর্কে, নেশা সম্পর্কে এরা এসে আপনাকে জিজ্ঞাসা করে, তা আপনি তাদেরকে জবাব দেন, ভালো আছে খারাপ আছে, এর মধ্যে ভালোর দিকও আছে খারাপের দিক আছে, তবে খারাপের দিকটা বড়। আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাজিল করেছেন মানব জাতির রূহের শিফার জন্য। কিসের শিফার জন্য বলেন? বলেন কিসের? রূহের শিফার জন্য। আপনার আমার আপনার দেহের মধ্যে যদি কোনো রোগ হয়, শরীরে যদি কোনো রোগ হয়, বিভিন্ন মেডিসিন আছে, কিন্তু রোগ আত্মাতে যদি রোগ হয়, এটার মেডিসিন আপনি পাবেন কোথায়? পৃথিবীতে কোথাও তো এই মেডিসিন বানানো। আল্লাহ কয় এর মেডিসিন হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। এর ঔষধ হলো কোরআন। কারণ রুহটার সম্পর্ক তো আসমানের সাথে, আল্লাহর সাথে, আরশে আজিমের সাথে। এই রুহের খোরাকও দুনিয়াতে নাই, চিকিৎসাও দুনিয়াতে। আসুন তাহলে রূহ রোগী হয় কিভাবে, এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় ইরশাদ করে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ বলেন, যখন গুনাহ করতে থাকে মানুষ, সাদা অন্তরটার মধ্যে, দুধের মতো অন্তরটার মধ্যে একটা কালো দাগ বসে যায়। কি বসে? কারণ গুনার রং হলো কালো। গুনার রং কালো, তার বাস্তব প্রমাণ হলো হাজরে আসওয়াদ। এটা কিন্তু হাজরে আবিয়া, সাদা পাথর ছিল, জান্নাতি পাথর। সুবহানাল্লাহ। হজ উমরা করতে গিয়ে যখন কেউ সরাসরি চুমু খায় অথবা কেউ ইস্তিলামুল হাজরে আসওয়াদ করে, দূরের থেকে এইভাবে চুমু খায়, আল্লাহু আকবার বলে চুমু খায়, সাথে সাথে তার গুনাহগুলো চুম্বকের মতো টাইনা নিয়ে যায়।
আল্লাহ এই পাথরের মধ্যে এমন অ্যাকশন রেখে দিয়েছে। এই পাথরটা কিন্তু এখন আর কি নাই, সাদা নাই। এখন এটার নাম হয়ে গেছে হাজরে আসওয়াদ, কালো পাথর। কালোটা হলো কেন? গুনার কালার। আমার আপনার গুনাহ চুষতে চুষতে এখন এই পাথরটা সাদা নাই, এটা কালো হয়ে গেছে। তাইলে আমার আপনার দিলটা এটাও আয়নার মতো পরিষ্কার ছিল। সুবহানাল্লাহ। একটা গুনার কারণে একটা কালো দাগ বসছে, দুইটার কারণে দুইটা, তিনটার কারণে তিনটা, যত গুনাহ হচ্ছে তত তার মধ্যে কি বসতেছে? কালো দাগ বসতেছে। এই গুনাহ রোগের থেকে, হিংসার রোগের থেকে, হাসাদের রোগের থেকে, গীবতের রোগের থেকে যত খারাপ কাজ আছে এগুলো সব হলো কলবের। এই রোগের থেকে আপনি আমি শিফা পাবো। অন্য আয়াতে সূরা ইউনূসের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তোর কোনো টেনশন নাই, এ বান্দা তোর কোনো টেনশন নাই, পেরেশানি নাই। রুহের মধ্যে আত্মার মধ্যে যদি রোগ হয়ে যায়, এই রোগের শিফার জন্য আমি আল্লাহ কোরআন নাযিল করে দিলাম। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, যখন তোমার কলবের মধ্যে গুনার দাগ বসে যায়, তখন তোমার কলবটার মধ্যে ভালো জিনিস ভালো লাগে না, খারাপ জিনিসগুলো ভালো লাগে, গুনাহ করতে ভালো লাগে, মেলায় যাইতে ভালো লাগে, মদের আসরে যাইতে ভালো লাগে। এই যে আসতেছে একটা রাত, থার্টি ফার্স্ট নাইট, গ্রামগঞ্জের মানুষ তেমনটা পরিচিত নয়, শহর বন্দরে দেখা যায় বাপরে বাপ। থার্টি ফার্স্ট নাইট মানে এই মাসের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের দিবাগত রাত। এটাকে একটা বৎসর পরিবর্তন হচ্ছে, আর একটা বৎসর দুই হাজার চব্বিশ বিদায় নিতেছে, পঁচিশ আসতেছে। বিজাতীয় কালচার আমার দেশের যুবক যুবতীরা থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য ওপেন অবাধে মদ খায়। আর আসতে নাউজুবিল্লাহ।
অথচ মদ কোরআনের মাধ্যমে আল্লাহ হারাম করেছেন, ঠিক না বেঠিক? হালাল না হারাম? ইসলাম আসার পূর্বে মক্কার মানুষেরা মদ পানে অভ্যস্ত ছিল, যেহেতু তাদের একটা অভ্যাস হয়ে গেছে। হঠাৎ করে আমার আল্লাহ মদকে হারাম করে নাই। প্রথম সূরা আল বাকারার ওই আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। হে নবী, মদ সম্পর্কে, নেশা সম্পর্কে এরা এসে আপনাকে জিজ্ঞাসা করে, তা আপনি তাদেরকে জবাব দেন, ভালো আছে খারাপ আছে, এর মধ্যে ভালোর দিকও আছে খারাপের দিক, তবে খারাপের দিকটা বড়। এই আয়াত নাজিল হওয়ার পর যারা বিচক্ষণ এরা মদ পান করে ছেড়ে দিচ্ছে। যার মধ্যে খারাপের দিকটা বেশি ভালোর দিকটা কম, দত্তরি এটা করে লাভ আছে? যেই ব্যবসায় লাভ কম হয় লস বেশি হয়, বুদ্ধিমানী ব্যবসা করে, কথা কয় দৈত্যরি এটা করে লাভ না, এটা লস বেশি। তো বুদ্ধিমান যারা এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে মদ পান করে ছেড়ে দিচ্ছে। তারপরে কিছু মানুষ আল্লাহ তো আল্লাহ করছে, লাভ লসের মধ্যে কম বেশি আছে, উনিশ বিশ আছে, জায়গা চলে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা একদিন মাগরিবের নামাজের ইমামতি করার জন্য সবাই ওনাকে বলছেন যে আপনি ইমামতি করেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা উনি শুরু করছে, দ্বিতীয় রাকাতে আরেক সূরা। তো প্রথম রাকাতে এই সূরা শুরু করে উনি পড়তেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন, একটা লা বাদ দিয়ে দিছে। আর লা বাদ দিলে আয়াতের সূরার সব গোষ্ঠী বালাদের উলট পালট হয়ে গেছে, অর্থই পাল্টাই গেছে। আল্লাহ কয় লা আ'বুদু মা তা'বুদুন, আপনি বলে দেন কাফেরদেরকে, তোমরা যে মূর্তি দেবতার পূজা করো আমরা জিন্দেগিতেও করব না, আর আমাদের খোদাকেও তোমরা মানবা না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এক সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বলছিলেন, এটা বুখারী শরীফের হাদিস। কথা কয় কোরআনের এই সূরা কাফিরুনের শেষ আয়াতে কই বুখারী শরীফে আছে। আরে পার্লামেন্টের মধ্যে এমন কিছু সদস্য ছিল, এটি পার্লামেন্টের মধ্যে তারা একটা সা সাতা মানে মানে হাদিসের নাম করে ফেলাইতো মুখস্থ, অথচ একটা নর্তকী, একটা গানাদার বাউল ছিল। কথা কয় না, মানে পণ্ডিতি জাহের করতে গিয়ে যে কত রকমের করছে। যাই হোক, এই যে লা বাদ দিয়ে দিছে, লা বাদ দেওয়ার অর্থ হলো হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, আপনি করছেনটা কি? আপনি লাভাত দিয়ে দিয়েছেন। আমি কইতে পারি না, কেবল নেশা করে আসছি তো, নেশা কিন্তু তখন হারাম। নেশা করে আইসা যে নামাজও দাঁড়াইছি, লা আছে না নাই তা কইতেও পারি না। এরপরে আয়াত আল্লাহ নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। মদ খাও একবারে নিষেধ করুন না, কিন্তু নামাজের আগে খায় না খাইলে ফেস লাগায়। কথা বলে না, নামাজের আগে খাইলে ফেস লাগবে। লা তাকরাবুস সালাহ, এটার এই ভণ্ডরা এই আয়াতটা খুব মুখস্থ। ভণ্ড বুঝেন তো, যারা নামাজ রোজা কিছুই করে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, হ্যাঁ বড় পীর হয়ে গেছে, কথা কয় না, সুন্নত নাই, কিচ্ছু নাই, দাড়ি নাই, কিছু নাই, পীরের অভাব নাই। কথা বলেন ঠিক না? কারণ এই ব্যবসাটা তো সহজ। তো এই ভণ্ডরা যারা নামাজ না পড়া পীর সাজে, ওরা কয় এই মিয়া নামাজের কথা কই আছে, বরং আল্লাহ কোরআনে বলছেন নামাজ পড়বা তো দূরের কথা, নামাজের ধারে কাছে যায়। এই আয়াত দিয়া এরা দলিল দেয়, লা তাকরাবুস সালাহ। আরে গাধা পরে কি কইছে এটা দে, ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে নিষেধ করছে না, সবসময় নিষেধ করছে। কোন জায়গার কথা নিয়ে কোন জায়গায় লাগায়, কথা বলেন ঠিক কিনা? ওই পেশাব করতে যে বসছিল বেটা, ইয়া দেখা, সাইনবোর্ড দেখা, এখানে লেখা আছে এখানে পেশাব করিবেন না, করিলে একশো টাকা জরিমানা। হ্যাঁ তো বাংলা কোন রকমে পড়ে, হ্যাঁ এখানে দাড়ি কমা ঠিক রাখতে পারে না, হ্যাঁ এখানে যায় পড়ছে এখানে পেশাব করিবেন না, ডারে করবেন না, করিলে একশো টাকা জরিমানা। এখন হ্যাঁ কয় যে সর্বনাশ, আমি তো একটু আগে পেশাব করেছিলাম, পেশাব করবো থেকে, পেশাব তো নাই, আর না কইরা তো গেলে একশো টাকা জরিমানা দিত, যার যে পরিমাণে আসে আমি একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ চেষ্টা করার জন্য যে পড়ছে এমনি একজন একশো টাকা দেন। আরে ভাই একশো টাকা থেকে বাঁচার জন্য পেশাব করলাম, দেখেন না কি লেখা আছে, এটা দেখেই তো কইছি, ওটা লেখা আছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা, এই তো বললাম। কই মিয়া পেশাব করিবেন না, এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা, এটা লেখা আছে। ভাই রে আফসোস, আমি তো মনে করছি উল্টাটা। তো এই জাতীয় ভণ্ডরা কোরআনে কারীমের এই সকল শব্দগুলো নিয়ে অপব্যাখ্যা করে। আল্লাহ বলেন তোমরা নেশা করো, ও লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, নামাজের আগে। তারপরেও কেউ কেউ নেশা করতেছিল। সূরা আল মাইদার নব্বই একানব্বই নম্বর আয়াত নাযিল করে আল্লাহ অকাট্যভাবে পরিষ্কার ক্লিয়ার আল্লাহ নিষেধ করে দিয়েছে।